ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে এসেছি, রেসিপি। এটা হলো বাঁধাকপি দিয়ে রেসিপিটা, কিন্তু এটাকে বলা হয়, এটা দক্ষিণ ভারতের তোমার রেসিপি। তো এটাকে বলা হয় গোভি কা মানচুরিয়ান। তো আমরা দেখো কিভাবে বানাই। এটা এখানে খাওয়ার না, এটা ওখানকারই খাবার, কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমরা একবার বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। এটা একটা ভালো সন্ধ্যে একটা টিফিন কি এটা মানে মুখরোচক একটা ভালো খাবার। দেখো কী কী দিই এর মধ্যে। এই দেখো আমি সব কেটে রেখেছি। এর মধ্যে লঙ্কা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, টমেটো কুচি আছে। টমেটো কুচিটা এর মধ্যে দেবো না, এটা ফ্রাই করব যেহেতু। এখানে এই যে রসুন কুচি দিলাম, একটু রেখে দেবো। এই যে পেঁয়াজ কুচি দেবো, পরে অবশ্য পেঁয়াজ কুচি দেবো। এই লঙ্কা কুচি দেবো, একটু রেখে দিলাম, এটা পরে লাগবে তার জন্য। ওকে, এবার আমি এর মধ্যে দেব লবণ, একটু পরিমাণ মতো লবণ, একটু পরিমাণ মতো চিনি দিলাম, হলুদ, এমনি নর্মাল লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু লঙ্কা কুচিয়ে দিয়েছি সেজন্য তো তোমার লঙ্কার গুঁড়োটা বেশি দেবো না। এই একটু গরম মশলা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো, আর এর মধ্যে দেব দেখো সয়া সস, আর এটা দেবো টমেটো সস। দেখো এই যে টমেটো সস, এটা আমার বাড়িতে তৈরি টমেটো সস, আমি দোকানের জিনিসটা ইউজ করিনি, দোকানের জিনিসটা আমি খুব বেশি। এই রেসিপিটা আমার লিঙ্কে দেওয়া আছে। আর এটা হলো দেখো, এটা হলো কি বলে ওটাকে, গোলমরিচ গুঁড়ো। এটা আমি নাম ভুলেই যাই, যার জন্য আমার করা হয় না। আর এর মধ্যে দেব বেসন। দেখো পরিমাণ মতন বেসন দেব। এটা দিয়ে মাখবো, এটা জল দেবো না আমরা। দেখো এটা চামচ দিয়ে মাখতে গেলে এটা খুব ভালো মাখা হয় না, তাই জন্য আমি হাত ইউজ করেছি।
আর একটু বেসন লাগবে। এটা আমি মেখে এটা ছোট ছোট বল তৈরি করব, করে ফ্রাই করব। যেরকম তোমরা একটা বড়া টাইপের তৈরি করো, কিন্তু এটা বড় শেপ হবে না, এটা গোল গোল টাইপের শেপ হবে, দেখতে ভালো লাগবে। ওকে, আমি করতে থাকি। বন্ধুরা, এই দেখো ফ্রাই এরকম গোল গোল করে করে নিয়েছি। এবার এইভাবে আমি কড়াইতে তেল দেওয়া রয়েছে, দিয়ে দেবো বলগুলো। যেহেতু বেশি তেল দেওয়া আছে সবই দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা যদি অল্প তেল দাও তাহলে এতটা দেবে না। দেখো এগুলো ফ্রাই হয়ে বেশ লাল লাল হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। এগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখো বেশ সুন্দর লাল লাল হয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমরা নিজেরাও জানো যে বাঁধাকপি ফ্রাই করলে কত সুন্দর গন্ধটা হয়। দেখো বন্ধুরা, অন্য একটা তোমার প্যান কি কড়াইতে আমি একটু তেল দিয়ে নিয়েছি, ওটা নামিয়ে রেখেছি। এবার আমি ওই কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, অল্প তেল দিয়েছি। এবার এতে একে একে এই দেখো রসুন, একটু রসুন ছিল সে রসুনটা দিয়ে দিলাম। এই যে লঙ্কা একটু একটু রেখেছিলাম, এই যে লঙ্কা আর আদা দুটো দিয়ে দিলাম। এগুলো একটু ফ্রাই হোক। এবার দেব এই পেঁয়াজ কুচি, ফ্রাই করবো একটু। এই ক্যামেরাতে খুব ভালো বেশিটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা অনেকটাই হয়েছে।
এটা খুব সুন্দর করে ভাজা করব, একটু ভাজা করে এবার এতে আমি একে একে সব দিয়ে দেবো। দেখো পরিমাণ মতন লবণ, একটু চিনি, একটু জিরে গুঁড়ো, এই দেখো গোলমরিচ গুঁড়ো, যেটাকে বলে বেল পেপার বলে, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, এই একটু সয়া সস দেবো, সয়া সস দিয়ে দিলাম। এবার টমেটো সস দিয়ে দিলাম। আর আমার কাটা যে টমেটো এটা দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে ফ্রাই করব। দেখো বন্ধুরা, এটা মশলাটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দেখো আমুল দুধ গুলে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এই বলসগুলো একটা একটা করে দিয়ে দেবো। দেখো কি সুন্দর যে ঝোলটা টেনে যাচ্ছে। এইভাবে ঝোলটা পুরো টানিয়ে দেবে তোমরা, টানিয়ে বেশ গ্রেভি গ্রেভি হবে।
আর তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে, যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্য করে লাইক দিও, শেয়ার করো, আর নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ হোক এটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।